একটা দেশের প্রধান সে কতটুকু অত্যাচার দুর্নীতি করলে নিজের প্রতি নিজের বিশ্বাস চলে আসে যে আমার দেশ ছেড়ে পালাতে হবে, না হলে এই দেশের মানুষ আমাকে দুনিয়াতে বাঁচতে দিবে না। সে নিজেই জানে যে সে কতটুকু অপরাধ করেছে, কতটুকু জুলুম করেছে, কতটুকু অত্যাচার করেছে মানুষের প্রতি, অর্থনৈতিকভাবে মানুষকে কিভাবে পঙ্গু করেছে, দেশকে কিভাবে পঙ্গু করেছে সে নিজেই জানে। যার কারণে সে নিজেই পালাতক, সে পালিয়েছে। কারণ মানুষ যদি তাকে পায়, টুকরো টুকরো করে তাকে ভ্যানিশ করে দিবে। সেই বিশ্বাস তার অন্তরে আছে বিধায় সে আজ পালাতক, পালাচ্ছে এদেশ ছেড়ে অন্য দেশ, অন্য দেশ ছেড়ে অন্য দেশ, এভাবেই করবে। জুলুমকারী কখনো স্থায়ী হয় না। অহংকার মানুষের পতনের মূল। মাজলুমের আর্তনাদ আল্লাহ তাআলা স্বয়ং নিজে শুনেন। যে মাজলুম, মাজলুমের উপরে যা যে অত্যাচার সে করেছে, জুলুম করেছে, সে জুলুমকারী আজ নিজের প্রতি এতটুকু বিশ্বাস চলে আসছে যে সে একজন অত্যাচারী, একজন জুলুমকারী। অনেকদিন পরে এই কথাগুলো বললাম, আসলে কথা এখন আর বলতে ইচ্ছে করে না। চাই দেশ শান্তি থাকুক, যিনি আছেন তিনি দেশকে ভালোবাসুক, মানুষের কথা শুনুক, দেশের উন্নতি করুক, দেশের মানুষের স্বাধীনভাবে চলার সেই সুযোগ করে দেখ, দেশের সেই শান্তি অর্থনৈতিকভাবে সব দিক দিয়ে তাদেরকে একটি সুন্দর রাষ্ট্র হিসেবে রাষ্ট্র গড়ে তুলুক, রাষ্ট্র উপহার দেখ, সেই প্রত্যাশায় আছি, সেই স্বপ্নে আছি, সেই প্রত্যাশায় অপেক্ষমান আছি। দেখি কি হয়।